Hello বন্ধুরা, সকলকে মায়াপুর ইসকন থেকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাই। তো মায়াপুর ইসকনে পৃথিবীর সবথেকে বড় হিন্দু মন্দির কিন্তু উদ্বোধন হয়ে গেছে এবং সেই জন্য কিন্তু এই নতুন মন্দিরের ভেতরে প্রথমে নৃসিংহদেবকে স্থাপন করা হয়েছে। তো এই মন্দিরে কিন্তু নৃসিংহদেবের একটা মুভিও রিলিজ করা হয়েছে। তো এই মন্দিরের ভেতরে একদম যেখানে রাধা মাধব এবং পঞ্চতত্ত্বকে বসানো হবে সেই জায়গাটা এবং ওপরে 3D-র মাধ্যমে যেখানে অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু বিষ্ণুর দশাবতারের বিভিন্ন লীলা কিন্তু এখানে 3D-র মাধ্যমে দেখা যাবে। এবং তিনটে যে চূড়া দেখছো, একটায় রয়েছে কিন্তু রাধাকৃষ্ণ অষ্টসখী, আরেকটায় রয়েছে পঞ্চতত্ত্ব এবং আরেকটায় রয়েছে সমস্ত প্রভুপাদদের যে গুরুতত্ত্ব সেইটা। তো দেখতেই পাচ্ছ ভেতরে কিন্তু ফেস্টিভ্যাল হচ্ছে এবং সেই উপলক্ষে কিন্তু নৃসিংহদেবকে প্রতিষ্ঠা করা হয়েছে প্রথমেই। এবং নৃসিংহদেব প্রতিষ্ঠা উপলক্ষে নৃসিংহদেব নামে কিন্তু মহাবীর নৃসিংহ নামে একটা 3D-র মাধ্যমে নৃসিংহদেবের মুভি লঞ্চ করা হয়েছে। তো সেই মুভি লঞ্চের কিছু ক্লিপ ফুল স্ক্রিনে এখানে কিন্তু দেখানো হবে, সেটাই তোমাদের দেখাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও।
ये विष्णु द्वारा दी गई तुम्हें पूरी चुनौती है। तुम अपने पुत्र को मारना चाहोगे। अपने भक्त को बचाना चाहोगे। के विषय केवल एक पिता और पुत्र के बीच के अंतर का नहीं रहा।
বাংলাদেশের লোক আসে হাজার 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 ভক্ত আসে। সাধুদের একটা মন্দির করতে টাকা।
এবং এরকম পরবর্তী মায়াপুরের আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখো।